আজ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ব্যালকনিতে আমি খাঁচাটা রেখে দিয়েছি, দেখুন কি সুন্দর ওরা নিজেরা নিজেরা স্নান করছে। জলের ঝাঁট আসছে। Lemon স্নান করছো? বা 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 বা, করো করো করো। ছুটকিটা দেখুন, ওরে বাবা, করো করো করো। বাহ, কি মজা করছে ওরা জলটায়। ব্যালকনিতে জলের ঝাঁট আসছে, সেই জলের ঝাঁটে ওরা স্নান করছে। আর স্নান করবে নাকি? আহ, দারুণ এনজয় করছে ওরা, কি সুন্দর স্নান করছে।
আর নয় Lemon, আর নয়। এবার খাঁচা রেখে দিই, নামিয়ে দিই, খাঁচাটা নামিয়ে দিই Lemon, খাঁচাটা নামিয়ে দিই। এবার স্নান হয়ে গেছে তো, আরো স্নান করবে? বাপরে, ভিজে চুপড়ি হয়ে গেছে একেবারে। হ্যাঁ, খুব মজা লাগছে। ওরে বাবা, খুব মজা লাগছে, বাপরে বাপরে বাপরে, বাহ। হয়েছে হয়েছে, আর কত? এই বাবা, একদম সারা বডি পরিষ্কার করে নিচ্ছে একেবারে। আর এই দুটা চুপড়ি হয়েছে ভিজে। ওরে বাবা, বিরাট খুশি, সকাল সকাল স্নান হয়ে গেছে। রথযাত্রার দিন নিজেরাই স্নান করে নিয়েছে, আর আমায় করাতে হবে না আজকে। হুম, এই দেখুন ওরকম মজা দেখুন, একবার করে ভিজে আসছে, একবার করে দোলনায় চাপছে, আবার যাচ্ছে ভিজবার জন্য। দারুণ মজা হয়েছে আজকে তোদের। ও, আজকে দারুণ মজা হয়েছে না? আর আমার তো ঘরটা ভিজছে। আর Lemon তো একেবারে জানলার মানে বাইরে মুখ বাড়িয়ে দিয়েছে একেবারে। তুমিও তুমিও করেছো Sky, তুমিও? হুম, করো করো করো, স্নান করো স্নান করো, ভালো করে করো। আমি করিয়ে দিই তো, আজকে নিজেরা নিজেরা করে নাও।
সব জানলার ধারে বসে বসে স্নান করছে। Ilu Ilu, স্নান হলো, স্নান হলো। এবার জানলাটা বন্ধ করে দেবো, ঘরে জল ঢুকে যাচ্ছে তো। এই যে ঘরে জল ঢুকে যাচ্ছে। এবার ঠান্ডা লেগে যাবে। Lemon এবার বন্ধ করে দিই। Lemon অনেক জল ঢুকে যাচ্ছে, বন্ধ করে দিই, বন্ধ করে দিই। হ্যাঁ এবার বন্ধ করে দিই, বন্ধ করে দিই, আর না, বন্ধ করে দিই, অনেক হয়েছে, আর নয়। এবারে গাটা ছেড়ে নাও, ভালো করে গাটা ছেড়ে নাও, পরিষ্কার করে নাও গাটা। না, বারবার ওখানেই যাচ্ছে, এখনো হয়নি, ওর আরো করবে। করো করো, তাহলে করে নাও না।
সকাল স্নান করে Lemon ফ্রেশ হয়ে গেছে। আর এদিকে কি করছে Ilu আর Sky দুজনে মাথা চুলকা চুলকি করছে খালি।